শাকিব খানের সোলজার মুভির শুটিং চলছে গুলশান ডিএনসিসি মার্কেটে।
তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়তই এখন শুধু সাকিব খানের যে সোলজার মুভি আছে, সেই সোলজার মুভির নতুন নতুন সিন ভাইরাল হয়ে যাচ্ছে। মানে চারদিকে এখন শুধু সোলজার আর সোলজার, আলোচনা এবং সমালোচনার বন্যা কিন্তু বসিয়ে দিচ্ছে সাকিব খানের সোলজার মুভি। আমরা জানি এবং মানি যে সাকিব খান হচ্ছে একমাত্র সুপারস্টার, একমাত্র মেগাস্টার বাংলাদেশের। সো সাকিব খানের নামে একটু হাইপ থাকবেই। সো দেখতেই পাচ্ছেন যে প্রতিনিয়তই কিন্তু সাকিব খানের সোলজার মুভির শুটিং ভাইরাল হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু সাকিব খানের কোনো সমস্যা হবে না, সেই পরিচালকের সমস্যা হবে, সেই মুভির সমস্যা হবে। শুরুতেই যদি পাইরেসি হয়ে যায় তবে বুঝতেই পারছেন, এমনিতেই কিন্তু সাকিব খানের মুভিগুলো সবসময় একটু বেশি পাইরেসি হয়। সবার আগে কিন্তু সাকিব খান সবার টার্গেটে থাকে। সো অবশেষে আমরা এটাও জানতে পারলাম যে এই মুভিতে নায়িকা হিসাবে যে তানজিন তিশা থাকবেন এবং হচ্ছে জনপ্রিয় আর একজন অ্যাক্টর আছে ঐশী, সেই ঐশী থাকবেন। সো খুব শীঘ্রই হয়তো তাদের প্রথম লুক বা ফার্স্ট লুক যেটাকে বলা হয় সেটা প্রকাশ করা হবে এবং আমরা দেখতে পারবো ভেরি সুন। তানজিন তিশা কিন্তু এটা হচ্ছে ফার্স্ট মুভি, তাও আবার হচ্ছে আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার মানে সাকিব খানের সাথে। তো এই যে প্রতিনিয়ত সাকিব খানের মুভির স্ক্রিপ্ট যে ভাইরাল হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আপনাদের কী মতামত একটু কমেন্টে জানিয়ে যাবেন।